ফের লোকালয় থেকে উদ্ধার হলো কিং কোবরা। রবিবার ময়নাগুড়ি ব্লকের রামসাই বারহাতি সংলগ্ন এলাকায় সাপটিকে উদ্ধার করা হয়। জানা গেছে, স্থানীয়রা সাপটিকে দেখে প্রথমে রামসাই মোবাইল স্কোয়াডকে ফোন করেন। তারা খবর দেন ময়নাগুড়ি রোড পরিবেশ প্রেমী সংগঠনের সদস্যদের। তারা এবং বন দপ্তরের যৌথ উদ্যোগে সাপটিকে উদ্ধার করা হয়। জানা গেছে, সাপটির দৈর্ঘ্য প্রায় 12 ফুট। সাপটিকে উদ্ধারের পর বন দপ্তরের হাতে তুলে দেন পরিবেশ প্রেমী সংগঠনের সদস্যরা।
টানো, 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 ব্যাস। আর কিছু হবে না, দাঁড়া, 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 ধরে থাকো, ধরে থাকো। হ্যাঁ, ব্যাক, হ্যাঁ।
মাথাটা, মাথাটা।
বাপের কাছে।
হ্যাঁ, হ্যাঁ।
ঢুকা, ঢুকা। হ্যাঁ, মাথাটা ওইদিকে, হ্যাঁ, মাথা।
ব্যাক করতেছে, ব্যাক করছে।
ব্যাক করবে, ব্যাক করবে। তুমি ব্যাগটাকে এই ধরো, এই যে, এই যে। ঢুকাও। ঢুকাও এবার। ঢুকাও। এইটা, এইটা, এইটা। ঢুকাও। ব্যাগটা লম্বা করতে হবে, দাদা। ঢুকাও। হাত দিও না, হ্যাঁ। ঢুকাও, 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 ঢুকাও। দাঁড়াও।
ধরছি, ধরছি, আমি ধরছি।
তানিয়া সরকারের রিপোর্ট, Paharia Times.
ওইটা ছাড়ো।